আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি লতি দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপিটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন যাই রেসিপিতে। এখানে আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলে কিন্তু রসুন কুচি, পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। সাথে দিলাম কয়েকটি কাঁচামরিচ। লতি তরকারিটা কিন্তু একটু ঝাল হলেই বেশি ভালো লাগে। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে ঝাল একটু বেশি হলেই ভালো লাগে। এখানে খুব সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এইগুলোকে আধা কাপের মতো পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। লবণটাও আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা এখন তেল মশলার সাথে দিয়ে দিলাম। লতি তরকারি অনেকভাবেই রান্না করা যায়, তেল ছাড়াও রান্না করা যায়। তো আপনারা চাইলে সেই রেসিপিটিও আমি একদিন দেখাবো, সেটাও খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে কিছু লতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই লতিগুলো চুলায় যে চিংড়ি মাছটা দিয়েছিলাম ওটার সাথে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর খুব বেশি একটা মশলা ইউজ করব না, আর ঝালটা আরেকটু দেব, আর ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হবে। অল্প পানি দিয়ে রান্না করবেন, আর এভাবে আগুনটা একটু কমিয়ে রান্না করলে সেদ্ধ হয়ে যাবে। অনেকে লতি ভাপ দিয়ে পানিটা ফেলে দেন, সেভাবে রান্না করেন, কিন্তু তাতে লতির যে যে ভিটামিনটা থাকে, অনেক আয়রন থাকে, সেটা সবটাই কিন্তু চলে যায়। তো শুধু আঁশটা খাওয়ার তো খেলে তেমন তো উপকার পাওয়া, আসল উপকারটা পাওয়া যায় না। তো আমরা এভাবে রান্নার চেষ্টা করব যাতে রান্নার যে ভিটামিনটা পুরোটাই খাবারে থেকে যায়। তো লতি রান্নাটা কিন্তু এভাবে একদম শুকিয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, একদম কষা কষা মাখা মাখা। আমার লতি রান্নাটা কিন্তু প্রায় একদমই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে লতিগুলো, রান্নাটা কমপ্লিট। তো আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার প্রিয় সাবস্ক্রাইবাররা যারা এতক্ষণ দেখেছেন, আমার সাথে ছিলেন, তাদেরকে তো অনেক ধন্যবাদ, এবং অন্যরাও যারা দেখেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।